দেখেছেন বন্ধুরা, আমরা রুফটপ রেস্টুরেন্টের উপরে দাঁড়িয়ে নিচে দেখতে পাচ্ছি। শুভ সকাল বন্ধুরা, আমরা আবার বেরিয়ে পড়েছি। আজকে আপনাদের সামনে তুলে ধরব নদিয়া জেলার প্রথম রুফটপ রেস্টুরেন্ট, এবং সেটি কোথায় আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলেই বুঝতে পারবেন। দেখেছেন কত সুন্দর আলোর রোশনাই ভরা এই রুফটপ রেস্টুরেন্ট। অসাধারণ সুন্দর জায়গা, দারুণ খাওয়া দাওয়া, আর তার সঙ্গে রাজকীয় আতিথেয়তা। আজ আমাদের পিকনিক টিমের সদস্যা পিঙ্কির জন্মদিন, তাই কিন্তু বিরাট পার্টি। দেখতে থাকুন বন্ধুরা আজকের এই ভিডিও। বন্ধুরা, আজ 7ই মে, আজকে আমরা আবার বেরিয়ে পড়েছি। আমরা আমাদের বাড়ি থেকে বেরিয়ে পড়লাম আমাদের নিজেদের বাইকে। এই যে টিম কিন্তু রেডি, রাস্তায় চলছি, আর সেই সঙ্গে রাস্তার ভিডিওটিও আপনাদের সামনে তুলে ধরছি। এখন আমরা রানাঘাট সুরেন্দ্র সিনেমা হল পার করলাম। বুঝতে পেরেছেন বন্ধুরা আমরা কোথায় আসলাম? রানাঘাট স্টেশনের একদম কাছে স্টাইল বাজারের উপরে চিল আউট রেস্টুরেন্টে। এটিই হচ্ছে নদীয়ার প্রথম রুফটপ রেস্টুরেন্ট। এখানে যেহেতু লিফটের ফেসিলিটি আছে, তাই আমরা লিফটে করেই উপরে চলে আসলাম। উপরে এসেই আমরা চমকে গেলাম, দারুণ সুন্দর কিন্তু সাজানো এই রেস্টুরেন্টটি। বন্ধুরা, আজ চলে এসেছি রানাঘাটের একটি বিখ্যাত জায়গায়। রানাঘাটের কথা তো আপনারা অনেক শুনেছেন, রানাঘাটের পান্তুয়া বিখ্যাত, কিন্তু রানাঘাটে আজকে এমন একটি জায়গায় আপনাদের নিয়ে এসেছি, সেটি হচ্ছে নদিয়া জেলায় প্রথম রুফটপ রেস্টুরেন্টে, সেটা হচ্ছে চিল আউট। আর এখন আমি এই মুহূর্তে সেই রেস্টুরেন্টে দাঁড়িয়ে আছি। এই রেস্টুরেন্টের সম্পূর্ণ বিবরণ আপনাদের সামনে তুলে ধরছি। আমি তো নিজে চোখে দেখলাম রেস্টুরেন্টের অপরূপ সৌন্দর্য। এবার আপনারা দেখুন, আপনাদের খুব ভালো লাগবে। আপনারা চাইলে এখানেই আপনাদের বার্থডে পার্টি সেলিব্রেট করতে পারেন।
আমরা যেহেতু রুফটপ রেস্টুরেন্টের উপরেই আমাদের পিঙ্কির বার্থডে পার্টি আমরা সেলিব্রেট করব, তাই আমরা সিঁড়ি বেয়ে উপরের দিকে উঠে আসলাম। আজকে আমরা যে কাজের জন্য এসেছি, প্রথমেই আমরা সেই কাজটি সুসম্পন্ন করে নিলাম।
Happy birthday to you, happy birthday Pinki.
Happy birthday dear Pinki, happy birthday to you.
ওকে পুরোটা দাও। হ্যাঁ, এবার ওই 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 যে স্যামকে দাও। হ্যাঁ ঠিক আছে, আরে ঠিক আছে, তোমরা খাও না, খাও তোমরা খাও।
রঞ্জন চলে আয়।
না দাও দাও।
রঞ্জন,
খাও তো,
আরে আমি এটাই বলে কেক কাটা হচ্ছে না, আমি বলছি
মাকে খাইয়ে দাও। ভালো কেক তো, সুন্দর।
আমাকে খাওয়ায় না।
আরে পিঙ্কির জন্মদিনের এই আনন্দ ঘন মুহূর্ত আমরা ফানি পিকনিক টিমের পক্ষ থেকে খুব সুন্দরভাবে এনজয় করলাম। বিশেষ করে বাচ্চারা খুব আনন্দ উপভোগ করলো, আর আমরা বড়রা তার সঙ্গে সামিল হলাম পিঙ্কির জন্মদিনে। এবার পিকনিক টিমের পক্ষ থেকে পিঙ্কিকে আমাদের ছোট্ট উপহার।
বন্ধুরা, এবার আপনারা দেখুন রুফটপ রেস্টুরেন্টের অপরূপ সৌন্দর্য। একদম এক পাশে রেল লাইন, তার পাশে চারতলা বিল্ডিংয়ের উপর অসাধারণ ভিউ, চারিদিকে আলোর রোশনাই, তার মাঝখানে সুন্দর একটি গার্ডেন, আর সেই গার্ডেনের মাঝখানে এই রেস্টুরেন্ট। তাহলে বন্ধুরা, আমরা তো এখানে ঘুরে গেলাম, এবার আপনারা আসছেন তো? আসুন, আপনাদের কিন্তু ভীষণ ভালো লাগবে এই রুফটপ রেস্টুরেন্ট। এরই মধ্যে বাচ্চাদের জন্য চলে আসলো মকটেল, আর আমাদের সবার জন্যই চলে আসলো এই চিকেন রেশমি কাবাব। খাওয়া শুরু করে দিলাম বন্ধুরা। এটা হচ্ছে চিকেন রেশমি কাবাব, খেয়ে দেখি কেমন টেস্ট, তারপর আপনাদের জানাচ্ছি। দারুণ টেস্ট, তাহলে কিন্তু এখানে আসতে হবে। এটা আমাদের স্টার্টার শুরু হলো, মেন কোর্স এখনো বাকি, আপনারা দেখতে থাকুন। দেখেছেন বন্ধুরা, আমরা রুফটপ রেস্টুরেন্টের উপরে দাঁড়িয়ে নিচে দেখতে পাচ্ছি রানাঘাট স্টেশন থেকে ট্রেন চলে যাচ্ছে। এটা দারুণ জায়গাটা কিন্তু, একদিকে ট্রেন চলে যাচ্ছে, ওই যে দূরে দেখতে পাচ্ছেন রানাঘাট স্টেশন, একদম স্টেশনের পাশে কিন্তু রেস্টুরেন্টটা। আর এই যে চলে যাচ্ছে ট্রেন, জানি না কোথায় যাচ্ছে, কিন্তু ট্রেন যাচ্ছে। এবার আমরা চলে আসলাম মেন কোর্সে। অবশেষে চলে আসলাম আমাদের আজকের মেন কোর্সে। মেন কোর্সে এই যে চিকেন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি আর তার সঙ্গে মটনের একটা প্রিপারেশন, নামটা অত ভালো আমি জানি না, খেয়ে দেখি কেমন টেস্ট।
দারুণ টেস্ট। নিচের এই ফ্লোরটি সম্পূর্ণ এসি। আমরা এখন চলে আসলাম রিসেপশনে এই রুফটপ রেস্টুরেন্টের কর্ণধারের সঙ্গে কথা বলবার জন্য। দাদা, আপনার এই রেস্টুরেন্ট সম্পর্কে যদি দু একটি কথা আমাদের বলে দেন তাহলে আমাদের দর্শকরা জানতে পারবে। আপনার এই রেস্টুরেন্টের নামটা কি?
আমার রেস্টুরেন্টের নাম চিল আউট Rooftop Restaurant.
আচ্ছা
রানাঘাট তথা নদিয়ার সর্বপ্রথম এই রুফটপ রেস্টুরেন্ট। এটা জিএনপিসি রোডের ওপরে, রানাঘাট স্টাইল বাজারের ফোর্থ ফ্লোরে আমার এই রেস্টুরেন্টটা। এটা দুটো ফ্লোর আছে, একটা এসি আর একটা ওপেন রেস্টুরেন্ট যেটা আছে, ওপেন গার্ডেন রেস্টুরেন্ট। আমার এখানে এই মুহূর্তে রানাঘাটের সিটিং ক্যাপাসিটি হিসেবে সব থেকে বেশি 130 ক্যাপাসিটি সিটিং রয়েছে এই মুহূর্তে। আর এখানে সব রকম বার্থডে সেলিব্রেশন বলুন, কনফারেন্স বলুন, যে কোনো অকেশনের any kind of anniversary, any kind of program আপনি এখানে করতে পারেন। তার জন্য অ্যাডভান্স একটু বুকিং করতে হয়, because আমাদের রেগুলার ওয়াইজ প্রোগ্রাম লেগেই থাকে, তো আগে থেকে একটু জানালে আমাদেরও সুবিধা হয় আর যে যারা বুকিং করবে তাদেরও সুবিধা হয়। আমার এখানে Indian, Chinese, tandoor, biryani and আমার এই মুহূর্তে একটু নতুনত্ব একটা আইটেম সংযোজন হয়েছে, যেটা ফিউশন রোল, যেটা মেক্সিকান অ্যান্ড ইন্ডিয়ান কম্বিনেশনে আমার এখানে একটা রোল তৈরি হয়, যেটা অসাধারণ টেস্ট খেতে। আমি চাইবো যে রানাঘাট তথা নদিয়াবাসী যদি এসে একবার ট্রাই করেন, আশা করি ভালো লাগবে।
আচ্ছা, আপনার এইখানে যদি মানুষ আসে তাহলে কিভাবে আসবে যদি একটুখানি বলে দেন। মনে করেন কেউ কলকাতা থেকে আসতে পারে।
যদি ট্রেন পথে আসে তাহলে রানাঘাট 1 নম্বর স্টেশন থেকে বেরিয়ে ডান দিকে ওয়াকিং ডিস্টেন্স 2 মিনিটস, যে কোনো লোককে বললেই হবে যে Ranaghat head post office, Ranaghat head post অফিসের পাশে স্টাইল বাজারের উপরে ফোর্থ ফ্লোরে আমার রেস্টুরেন্ট।
আচ্ছা, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা যদি একটু শেয়ার করে দেন।
9832830300।
Thank you দাদা, thank you.
Thank you so much. আর আমাদের এখানে রানাঘাটের প্রথম বেশ কিছু নতুনত্ব মকটেল অ্যাড করা হয়েছে, যেটা আপনারা আসলে একটু নতুন রিফ্রেশমেন্ট পাবেন। তো মকটেলগুলো একটু ট্রাই করবেন, ভালো লাগবে।
এবার চলে আসলাম আমি ওনাদের কিচেনে। কিচেনটি দেখে বেশ চমৎকার মনে হলো, কারণ ভারী সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নভাবে ওনারা খাবার তৈরি করেন। এবার আপনাদের সামনে তুলে ধরলাম ওনাদের মেনু কার্ড এবং তার দামের বিবরণ।
বন্ধুরা, আজকে আমরা এই রেস্টুরেন্টটি আপনাদের সামনে তুলে ধরলাম। আজকে আমরা আমাদের গ্রুপের পিঙ্কির জন্মদিন ছিল, জন্মদিনে আসলাম, জন্মদিন সেলিব্রেট করলাম, আর তার সঙ্গে সঙ্গে রকমারি খাওয়া দেখতেই পেলেন আপনারা। তাই আপনাদের বলবো এই রেস্টুরেন্টে আসুন, রানাঘাট স্টেশনের একদম কাছে, দারুণ জায়গা। এই মুহূর্তে সেই ছাদেই আমি দাঁড়িয়ে আছি। বেশ ভালো লাগলো, খাবারের কোয়ালিটি তো অসাধারণ, দাম ঠিকই আছে, একটা ভালো রেস্টুরেন্টে যেরকম দাম হয় সেই হিসেবে কমই দাম। আপনারা অবশ্যই আসুন, আপনাদের ভালো লাগবে। আর সেই সঙ্গে সঙ্গে সেই কথাটি বলতেই হয় বন্ধুরা, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হন তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। তাহলে বন্ধু গুড নাইট, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সঙ্গে আবার দেখা হবে পরবর্তী একটি ব্লগে। গুড নাইট তাহলে বন্ধুরা।